দর্শক, বাংলাদেশের প্রথম নিউজ ওটিটি প্ল্যাটফর্ম এক টাকার খবরে সবাইকে স্বাগত জানাচ্ছি। রিমালের সর্বশেষ যে চিত্র, যে ধ্বংসস্তূপ রেখে গিয়েছে এই দক্ষিণ অঞ্চলে, তার তথ্য জানানোর জন্য এখানে দাঁড়িয়েছি আমি। যেটি বাংলাদেশের সবথেকে আলোচিত দ্বীপ গাবুরা, সেই গাবুরাতেই উপস্থিত আছি। এখানে কিন্তু এই যে আপনি দেখতে পাচ্ছেন দর্শক, যে এই যে বেড়িবাঁধ, ষাটের দশকের এই ভঙ্গুর বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের উপরেই টিকে আছে এই অঞ্চলের হাজার হাজার মানুষের জীবন এবং তাদের জীবিকা। কিন্তু বারবার দুর্যোগে সেই জীবন জীবিকা ধ্বংস হয়েছে, কিন্তু টিকে থাকেনি তাদের সেই বেড়িবাঁধ। আর এই বেড়িবাঁধেরই ক্ষয়ক্ষতির ফলশ্রুতিতেই আজকের এই দুর্দশা, আজকের এই চিত্র। তো আমরা দেখতে পাচ্ছি যে ষাটের দশকের বেড়িবাঁধ কত রকমভাবে ক্ষতিগ্রস্ত করেছে, কত দুর্যোগে। এবার রিমালও কিন্তু এই বেড়িবাঁধ ভেঙে যেতে পারত, যেমনটি ভেঙে গিয়েছে আমার ঠিক সামনের দিকে, যেটি হচ্ছে কয়রা সহ অন্যান্য জেলার যে মানে দক্ষিণের অন্য জেলার যেসব বেড়িবাঁধগুলো ছিল সেগুলো ভেঙে প্লাবিত হয়ে মানুষের জীবন জীবিকাকে ক্ষতিগ্রস্ত করেছে। কিন্তু এই গাবুরা কিন্তু এই বেড়িবাঁধের কারণে রক্ষা পেয়েছে জীবনটি, এই ভঙ্গুর বেড়িবাঁধে। কিভাবে? সেটি হচ্ছে এইবার সমন্বয় ঘটেছে। এবার জেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড, আপামর সাধারণ মানুষ একটা চমৎকার সমন্বয়ের মধ্য দিয়ে কিন্তু এই বাঁধটিকে কিন্তু রক্ষা করেছে রক্ষা করেছিল। এটাকে কিন্তু ফেলে দিয়ে চলে যায়নি, যার ফলেই কিন্তু এই বাঁধ একেবারেই জিও ব্যাগ দিয়ে টিকিয়ে রেখেছিল যেসব মানুষরা, তাদেরকে এখানকার ভাষায় দুর্যোগ যোদ্ধাও বলা যেতে পারে। একজন মাতৃবয়সী একজন মানুষ, আমি তারকে যুক্ত করছি। আপনি এই দুটো দিন না খেয়ে না দিয়ে আপনি সব মানুষরা, আপনারা সবাই ঠিকাদার, পানি উন্নয়ন বোর্ড এবং সাধারণ মানুষ, আপনারা শত শত মানুষ, আপনারা কি করেছিলেন?
ও করলাম ওই জনগণ সাথে করে নিয়ে, এই সাধারণ লোকজন নিয়ে এই জিয়ার বস্তা দিছি, বাচ্চারা ছোটো ছোটো বাচ্চা কাচ্চারা কষ্ট করেছে, পানি চেয়েছে, পানি এনে দিছি। ওই ঝড় বাদলা হয়েছে, তার সাথে সাথে দাঁড়িয়ে দেখেছি কনে কী হতিস কি না হতিস, এই এই ছাড়া আর কী করবো।
হ্যাঁ, জিও ব্যাগ টিকিয়ে রেখেছেন, এই এই যে এই বাঁধ টিকিয়ে রেখেছেন, তা যদি বাঁধ সহ আপনারা উড়ে যেতেন?
দিয়ে উড়ি যেতাম, তা আল্লাহ নিত, তার কী করবো, জিয়ার বস্তা দিয়ে আটকাছি।
আচ্ছা, এই সেই মানুষরা, যে মানুষরা গাবুরার এই মানুষরা কিন্তু, যাদেরকে আমরা দুর্যোগ যোদ্ধা বলি, সেই মানুষরা কিন্তু দুর্যোগের সাথে যুদ্ধ করতে করতে আজকে টিকিয়ে রেখেছিল এই বাঁধকে। এই মানুষরাই যে শেষ কথা, যে মানুষের প্রাণ রক্ষার জন্যে মানুষরাই যে দাঁড়ায়, সেটির প্রমাণ রেখেছে এখানে। এইবার প্রথম গাবুরা কিন্তু ক্ষতবিক্ষত হয়নি, গাবুরা টিকে থেকেছে এবং দুর্যোগকে দাঁড়িয়ে থেকে এই এই রিমেলকে রিমালকে মোকাবেলা করেছে। আর এখানের যে প্রাণহানির এক একটি প্রাণহানির ঘটনা ঘটেছিল, সেটি হচ্ছে আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে একজন বৃদ্ধ শওকত, তিনি কিন্তু প্রাণ দিয়েছিলেন। আর এছাড়া যেটি হয়েছে, পানিতে প্লাবিত হয়েছে মাছের অতিবৃষ্টি, টানা যে দুই দিনের অতিবৃষ্টি তাতে প্লাবিত হয়েছে মাছের ঘেরগুলো। চারশো ছয় হেক্টর জমির কৃষি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর যেটি হয়েছে, এই বেড়িবাঁধ, এই বেড়িবাঁধ কিন্তু ক্ষতবিক্ষত হয়েছে, জিও ব্যাগগুলো কিন্তু মাটিতে নেমে গিয়েছে এবং মাটি কিন্তু ধসে গিয়েছে। এটি কিন্তু এখন এই মানুষদের যে প্রত্যাশা, ত্রাণ নয়, জরুরি হচ্ছে তাদের কাছে যে অবশ্যই অবশ্যই টেকসই বেড়িবাঁধ, যেটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে এই অঞ্চলের মানুষের জন্য উপহার দিয়েছেন, যে টেকসই বেড়িবাঁধ মেগা প্রকল্পের আওতায়, সেটি শেষ হলে নিশ্চয়ই এই মানুষদের সেই প্রাণের দাবিটি বাস্তবায়ন হবে। এই ছিল রেমাল পরবর্তী সর্বশেষ।